বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা মুজাম্মেল আয়াত প্রথম থেকে যাচ্ছি। ইয়া আইয়ুহাল মুজাম্মেল, হে বস্ত্রাবৃত, কুমিল লাইল ইল্লা কলিল, রাতভর দাঁড়াও সামান্য অংশ বাদ দিয়ে। তো রাতভর যদি আমরা রাত কাকে বলি, যদি রাত আমরা আজকে রাতও সন্ধ্যা 8টা থেকে রাত শুরু করি এবং 5টায় রাত শেষ, তা রাত হলো 10 ঘন্টা। 10 ঘন্টা রাত যদি আমরা বলা হয় যে সারা রাত দাঁড়াও সামান্য অংশ বাদ দিয়ে, তাহলে কতটুকু অংশ নেবো? সামান্য বলতে 1-2 ঘন্টা হয়তো। তাহলে এই 10 ঘন্টার মধ্যে 2 ঘন্টা ঘুমাও আর 8 ঘন্টা দাঁড়াও, এটা নেওয়া যায় কিনা এভাবে সালেহ আহমেদ ভাই?
জি।
তাহলে আমরা রাতের সামান্য অংশ বাদ দিয়ে, সামান্য 10 ঘন্টা রাত যদি ধরি, তার মধ্যে সামান্য অংশ বলে 1-2 ঘন্টা হবে, তাই 8 ঘন্টা তুমি দাঁড়াও আর 2 ঘন্টা ঘুমাও। এ বলছে নেসফাহু, তার অর্ধেক। ওইটা যদি হাই ডোজ হয়ে যায়, 8 ঘন্টা যদি আমার না পারা যায় তাহলে অর্ধেক করো, কত রিল্যাক্স করতেছেন। আও বিনকুস মিনহু কল, অর্ধেকের চেয়েও কিছু কম করো, অর্ধেক করো অথবা অর্ধেকের চেয়ে কিছু কম করো। আও জিদ আলাইহি, অথবা অর্ধেকের চেয়ে বাড়িয়ে দাও। ওয়ারাত্তিলিল কোরআনা তারতিলা, ধীরে ধীরে থেমে থেমে বুঝে বুঝে কুরআন তেলাওয়াত করো। তো এই রাতকে কি বলছেন? তুমি সারা রাত দাঁড়াও সামান্য অংশ বাদ দিয়ে। তা আমরা যদি রাতকে 10 ঘন্টা রাত ধরি, সামান্য অংশ 1-2 ঘন্টা হবে, তাহলে 2 ঘন্টা ঘুমাও আর 8 ঘন্টা দাঁড়াও। এই টপিক্সের মধ্যে আমি আমাকে মিলাবো রাতের মধ্যে, কিন্তু এটা যে আমি 8 ঘন্টা দাঁড়ানো হচ্ছে কি না, আমি পারছি না। এরা বলছেন নেসফাউ, যদি সেটা না বলো অর্ধেক করো, ওটা সারা রাত দাঁড়াতে না মানে কী করো, অর্ধেক করো, তাহলে 5 ঘন্টা করো। আও আও উইনকুস মিনহু, অর্ধেকের চেয়ে কিছু কম করো, অর্ধেক তো 5 ঘন্টা বাড়াতে 4 ঘন্টা করো। আওজিদ আলাইহি এবং অর্ধেক তার চেয়ে 5 ঘন্টা বাড়াই দাও, তা 6 ঘন্টা করো। দেখেন একটা কিন্তু মানে আমাদের যেন অভ্যস্ততা না হয়। এই কোরআনে যে এই যে জিগজ্যাগ লাইফটা বলছে কি, বলছে অভ্যস্ততা না হয়, কারণ অভ্যস্ত শয়তান করে ফেলবে, অভ্যস্ততা শয়তান করে ফেলবে, যে সে রাতে শয়তান করে ফেলবে, অভ্যাস করে ফেলবে, অভ্যাস হয়ে ফেলবে। কিন্তু আমার বোধের সাথে কত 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 এই যে আল্লাহ ফ্লেক্সিবল করছেন, অর্থাৎ কখনো সারা রাত সামান্য অংশ বাদ দিয়ে, মানে সেটা বলো না অর্ধেক করো, 4 ঘন্টা 5 ঘন্টা করো, পারছো না অর্ধেক এসে কিছু কমাও অথবা অর্ধেক এসে বাড়িয়ে দাও। ওয়ারাত্তিলিল কোরআন তারতিলা, ধীরে ধীরে থেমে থেমে বুঝে বুঝে কুরআন তেলাওয়াত করো। পাইলাম আমাদের রাতে অনুশীলনটা। ইন্না সানুলকি আলাইকা কওলান সাকিল, ইন্না সানুলকি নিশ্চয়ই আমি শীঘ্রই নিক্ষেপ করতে যাচ্ছি তোমার উপরে কওলান সাকিল, ভারী বোঝা। অর্থাৎ যদি আমরা কোরআন অনুশীলনের ক্ষেত্রে যদি আমরা রাতে অধ্যয়ন করি, অনুশীলন করি, এটা ভারী বোধ আল্লাহর পক্ষ থেকে নাজিল হবে, আর আল্লাহ তাদেরকে বোধ দেবেন। যেমন প্রত্যেকটা অনুশীলনের ক্ষেত্রে, প্রত্যেকটা প্র্যাকটিসের ক্ষেত্রে একটা সিস্টেম আছে, যেমন যারা জিম করে, যারা ক্রিকেটার করে, মানে প্রত্যেকটা একটা অনুশীলনের একটা সিস্টেম আছে। আর কোরআনের অধ্যয়নের জন্য অনুশীলনের আল্লাহ একটা সিস্টেম আমাদেরকে জানাই দিলেন। ইন্না নাশিয়াতাল লাইল, নিশ্চয়ই রাত্রি জাগরণ, হিয়া আসাদ্দু, অধিক কার্যকর, ওয়াতান আমুকিলা, এবং আত্মসংযমে খুবই উপযোগী। যা বলা হয়েছে সেটা আত্মনিয়ন্ত্রণ এবং আত্মসংযমে খুবই উপযোগী। ইন্না লাকাফিন নাহারে সাবান তাবিলা, নিশ্চয়ই তোমার জন্য রয়েছে দিনের বেলা দীর্ঘ কর্মব্যস্ততা। দেখেন, দিনের কর্মব্যস্ততার কথা উল্লেখ করে এটা কিন্তু আল্লাহ রাতটাকে বুঝাইলেন হাফেজ সাহেব। দিনের কর্মব্যস্ততার কথা উল্লেখ করে তুমি রাতে দাঁড়াও তাহলে, কিন্তু আমাদের রাত যে আবার 10টা হয় এটা কিন্তু বলে না, সন্ধ্যা কিন্তু রাত তো আল্লাহর নিয়মে হয়ে যাচ্ছে, এটাও আমরা দেখব। তা দেখেন, ইন্না লাকাফিন নাহারে, নিশ্চয়ই দিনের বেলায় রয়েছে তোমার দীর্ঘ কর্মব্যস্ততা। তা দিনের কর্মব্যস্ততা দ্বারা আমাকে রাতে আল্লাহর সামনে দাঁড়া বিষয়টাই বোঝানো হচ্ছে। এর বলছেন ওয়াসকুর ইসমা রব্বাকা, স্মরণ করো তোমার প্রভুর পরিচয়, ওয়াতাবাত্তাল ইলাইহে তাবতিলা, সব কিছুকে বাদ দিয়ে তার দিকেই মনোনিবেশ করা। দেখেন, যখন আমরা যারা পড়াশোনা করি বা যাই যাই কিছু করি, সব কিছু বাদ দিয়ে কিন্তু একটা লক্ষ্য উদ্দেশ্য ঠিক করি, সে ওইটাই আল্লাহর ক্ষেত্রে নিয়ে আসছেন যে রাতের বেলা তুমি দাঁড়াবো, সব কিছুকে বাদ দিয়ে আমার দিকেই তুমি মনোনিবেশ করো। এখন আমরা দেখবো যে সব কিছু বাদ দিয়ে আমাদের চিন্তা চেতনা কি একনিষ্ঠ হতে পারি? চিন্তাও তো সে দখল করে রাখছে। ওয়াসকুর ইসমা রব্বাকা, স্মরণ করো তোমার প্রভুর পরিচয়, ওয়াতাবাত্তাল ইলাইহি তাবতিলা, রব্বুল মাশরিকি ওয়াল মাগরিব, রব সৃষ্টিকর্তা প্রতিপালক তোমার দুই পূর্বে এবং দুই অস্তাচলের, লা ইলাহা ইল্লা হুয়া, নেই কোনো মান্য তিনি ছাড়া, লা ইলাহা ইল্লা হুয়া ফাত্তাখিজহু ওয়াকিলা, একমাত্র তাকেই অভিভাবক বানাও। দেখেন, এখানটা কিন্তু আল্লাহ একটা অর্ডার, মানে আমরা যখন কোনো প্রবলেম পড়ি, কেউ না কিছু না কিছু বিষয় অনেকে শেয়ার করি, মানে সব কিছুকে বাদে আল্লাহকে অভিভাবক বানাইতে বলছেন, আমরা আল্লাহকে অভিভাবক বানাই। ওয়াসবির আলা মা ইয়াকুলুন, সবর করো তারা যা বলে। অর্থাৎ আমরা যখন কোরআন নিয়ে চলতে যাব, সেটা আমাদের ঘরের থেকে, পরিবার থেকে, স্ত্রী থেকে, সন্তান থেকে বিভিন্ন ধরনের কথা আসবে। সেখানে বলছেন ওয়াসবির আলা মা ইয়াকুলুন, সবর করো তারা যা বলে। অর্থাৎ আমাদের যখন কোরআন নিয়ে চলতে যাব, বিভিন্ন লোক বিভিন্ন ধরনের আমাদের টিস্কারি মস্কারি করবে, সেক্ষেত্রে তাদের আচরণটাও আমাদেরকে শুনলেন আল্লাহ তাআলা, এবং আমাদের কী আচরণ তার সাথে করতে হবে সেটাও কিন্তু বলে দিলেন।
তাদের সাথে বিভিন্ন লোক বিভিন্ন ধরনের কথা বলবে, সে বলার ক্ষেত্রে এটা আল্লাহ বলে দিলেন, সেক্ষেত্রে আমাদের কী করতে হবে? সবর করতে হবে। এই জন্য বলছেন ওয়াসবির আলা মা ইয়াকুলুন, সবর করো, অবস্থানে অবিচল থাকো তারা যা বলে। এখানে কিন্তু দুই পক্ষের চিত্রটা আসলো, যারা বিভিন্ন লোক বিভিন্ন ধরনের কথা বলবে সে আল্লাহ বললেন এবং কী ধরনের উত্তর হবে সেটা আল্লাহ বলে দিলেন। ওয়াহজুরুহুম হাজরান জামিল, সর্বোত্তমভাবে তাদেরকে এড়িয়ে চলতে হবে, তাদের সাথে কিন্তু ঝগড়াঝাটি করা যাবে না। কে বললেন? আল্লাহ বলে দিয়েছেন। অর্থাৎ তারা যে বিভিন্ন ধরনের কথা বলবে সেক্ষেত্রে কিন্তু আমরা তাদের সাথে কিন্তু ঝগড়া তর্ক করা যাবে না, তাদের সাথে সর্বোত্তম ব্যবহার করে চলে আসতে হবে। বুঝলাম, যদি কেউ আসে তাদেরকে ভাই এটা তো আমি এখন পড়তেছি, হয়তো এখন বুঝতে ক্লিয়ার হয় না, হইলে আমি আপনাকে জানাবো। এখন আমরা চা টা পান টান চা খাওয়াই তার বিদায় দিলেন, ঠিক আছে, সুন্দর তার আচরণ হয়ে যাবে সুন্দর। দেখেন সুন্দর আচরণে মুসাকে পাঠাইছে আল্লাহ ফেরাউনের কাছে, তখন কি বলছে? তুমি তার সাথে নম্র ভাষায় কথা বলো। এখনও যদি আমরা কারোর সাথে কোরআনের কথা বলতে গিয়ে তার প্রশ্নের উত্তর গিয়ে আমরা ঝগড়া করি তার সাথে, এটা কি সেই ব্যবহার হইলো আমাদের? না। এই কোরআনে একটা পুরুষের সাথে একটা মহিলা কীভাবে কথা বলে সে ব্যবহার এখানে বলা আছে, একটা মহিলা পুরুষের সাথে কীভাবে সে কথা বলা আছে, অর্থাৎ মানুষের আচরণ কি হবে তাও এখানে পুঙ্খানুপুঙ্খভাবে বলা আছে। তা আল্লাহ সেখানে বলছেন ওয়াসবির আলা মা ইয়াকুলুন, সবর করো তারা যা বলে, ওয়াহজুরহুম এবং পরিহার করো কাঁদে হাজরান জামিল, সর্বোত্তম পরিহার, মানে সর্বোত্তমভাবে সে যে না মানে ওনার ব্যবহারটা খুব মুগ্ধ, অনেক দেখবেন তার ব্যবহারটা খুব মুগ্ধ হয়ে যায়। তা আমাদের ব্যবহার করে সম্পূর্ণ মুগ্ধ হতে হবে, যে এই বিষয়টা যে আমাদের খেয়াল রাখতে হবে। ওয়াজারনি ওয়াল মুকাজ্জিবিন, এবং ছেড়ে দাও আমাকে এবং মিথ্যারোপকারীদেরকে, উলিন নেয়ামাতি, নেয়ামতের অধিকারী, ওয়া মাহিলহুম কয়লা, সামান্য কিছুদিন তাকে অবকাশ দাও। অর্থাৎ আমরা কারোর সাথে কোনো ঝগড়া না করে কিছুদিন অবকাশ দিয়ে রাখতে বলছি। ইন্না লাদাইনা আনকালান ও জাহিমা, ইন্না লাদাইনা নিশ্চয় আমি প্রস্তুত করে রেখেছি তাদের জন্য আনকালান শিকল ও জাহিম এবং জ্বলন্ত আগুন। দেখেন ওয়াত আমান এবং খাদ্য, যা গুসাতিন আজাবান আলিমা, কঠিন যন্ত্রণাদায়ক শাস্তি। তো এখানে আমরা বিষয়টা দেখলাম যে যাদের সাথে যারা আমাদের সাথে তর্ক বিতর্ক করতে আসবে তাদের সাথে সর্বোচ্চ এবং সুন্দর ব্যবহার করে তাদেরকে এড়িয়ে চলতে হবে। পাইলাম বিষয়টা। আর যা পাইলাম যে ওখানে পাইলাম সূরা আনামে, যেখানে বলছেন যে তোমরা কাউকে গালিগালাজ করবে না, মন্দ বলবে না, তাদের সাথে তাদের আমলকে আল্লাহ সুবর্ণ করে দিয়েছেন। অর্থাৎ আমরা তাদের জন্য আফসোস করবো, কখনো কোনো মন্দ তিরস্কার করবো না। রব্বানা আমান্না বিমা আনজালতা ওয়াত্তাবানা রাসূল ফাকতুবনা মা শাহিদিন। নাসির ভাই।